সালামু আলাইকুম সবাইকে। তো 2-3 দিন বৃষ্টি হওয়ার পর আজকে মোটামুটি রোদ উঠছে হালকা। তো আমাদের হচ্ছে দুই পিস মাছ মৃত পাইছি। এটা মনে হচ্ছে যে আমার কাছে দেখে যেত পেট ফোলা। এটা ওই যে আমরা যেদিন মাছ ওজন দিছি, তো ওই দিন খাবার দেওয়ার কিছুক্ষণ পর পরই ওজনটা দিছিলাম। আর কিছু মাছ যে তুলছি, বুঝতেছিলাম যে কিছু মাছ মারা যাইতে পারে, কারণ মাছের পেট ফোলা ছিল খাওয়ার পর। আবার ওই টাইমে আমরা মাছটারে তুলছি, এটা একটা সমস্যাই বলা চলে। তো যার কারণে এই দুই পিস মাছ মারা গেছে, আরও দুই এক পিস উঠতে পারে। তো মনে হচ্ছে এমনি কোনো সমস্যা পাইতেছি না, শরীরে কোনো দাগ নাই। তারপরেও দেখা যাক কি হয়। তো এদিকে আমাদের সকালবেলা খাবার দেওয়া হইতেছে, যদিও আজকের খাবারটা একটু লেট করে দিছি আমরা, কারণ সকালে হালকা বৃষ্টি ছিল, তাই এখন দিতেছি খাবারটা। এই ট্যাঙ্কে খাবার যাইতেছে 2200 গ্রাম। হ্যাঁ হ্যাঁ, এ পাশে দিয়ে যাও, দেখো কি হয়। আর বৃষ্টির পর থেকেই মাছের আমরা একটু কমই খাবার দেই, কারণ মাছের খাবার স্পিডই কেন জানি কম। ওটা আসলে কেন জানি কম না, পিএইচ এর মান এদিক সেদিক হয়, ওই কারণে বৃষ্টির পানি পড়ার ফলে। তো আমরা এই পানিটা আজকে চেঞ্জ করব। তো এই যে অন্যান্য দিন এই খাবার দেওয়ার সাথে সাথে এই ট্যাঙ্কে কোনো খাবারই থাকে না, জাস্ট দিয়ে আসতে বাকি খাবার শেষ হয়ে যায়। কিন্তু আজকে মাছের স্পিড স্লো। তো যে কটা দিছে এগুলো ইনশাল্লাহ খাওয়া হয়ে যাবে, সমস্যা নাই। খাবার কমাই দিছে, 2200 গ্রাম নিয়ে আসছিল, আরো কম দিছে খাবার। ওই পাশে খাবার শেষ, আর আস্তে আস্তে এই পাশে আসতেছে মাছ। আর বৃষ্টির ফলে আমাদের পানিটাও একদম ই হয়ে গেছে। আমরা গুলশার জন্য পানি রাখতেছি 3 ফিট, তো এখন তো পুরো ফুল হয়ে গেছে পানি। তো এই পানিটা কিছুক্ষণ পর ফেলাই দিব। এটাতে আরো কম দিও, এটাতে। তো এটাতে তো স্পিড আরো কম থাকার কথা, কারণ এটাতে মাছ একটু কম আছে। এটা মোটামুটি ভালোই মাছ মারা গেছিল এটাতে। তো এই যে আমাদের মাছগুলো আলহামদুলিল্লাহ খাইতেছে। তো আমি চেষ্টা করতেছি গুলশার আপডেটটা প্রতিনিয়তই দেওয়ার, কারণ গুলশা মাছটা নিয়ে অনেকেরই মানে আগ্রহ বা কৌতূহল দেখছি আমি। অনেকে আমার জিজ্ঞেসও করেন গুলশা মাছ সম্পর্কে। তো আমার কাছে বায়োফ্লকে সবচেয়ে বেস্ট, আমি তো এর আগেও আলহামদুলিল্লাহ গুলশা মাছ চাষ করছি, কিন্তু বায়োফ্লকে সমস্যা একটাই এই মাছের যে 24 ঘন্টা কেউ না কেউ থাকাই লাগে, এয়ারেশন বন্ধ হওয়ার তো কোনো স্কোপই নাই।
তা আমাদের জন্য এটাই একটু প্যারাদায়ক, কারণ আমরা, হ্যাঁ, আমাদের মানুষজন আছে, আমরা দুই তিনজন আছি, কিন্তু এরপরেও হয়ে সারে না। যে দেখা যায় যে রাত জাগে তারে তো ছাইড়া দিতে হয়। মানে রাতের ঘুম না হওয়া মানে সারাদিনেও সে ঘুম পুরা হওয়া পসিবল না। তো ওই কারণে একটু প্রেশার হয়ে যায়, বা কারো কোনো যদি কাজ থাকে তো সেই কাজ করতে গেলেও দেখা যায় মানে বাকি দুজনের উপর প্রেশার হয়ে যায়। খাবার দিয়ে দাও, ওটা খায় ফেলবো, দিয়ে দাও, খায় ফেলবো এটা। তো এই সব কিছু মিলেই গুলশা মাছটা বায়োফ্লকে খুব ভালো হবে ইনশাল্লাহ, কিন্তু এটার পরিচর্যাটা খুব প্যারাদায়ক। আপনার অল্প ট্যাঙ্কিতে আপনি হয়তো বা লোক নিয়ে পোষাইতে পারবেন না। যদি আপনার বেশি ট্যাঙ্কি থাকে, যে আপনি এক চালানে 10 টন, 15 টন বা 20 টনের টার্গেটে যদি আপনি মাছ করেন, সেক্ষেত্রে আপনার 3-4 জন লোক নিলে আপনার হয়তো বা পোষায় যাবে, এটা কোনো সমস্যা না। কিন্তু যেমন আমার টার্গেট হচ্ছে খুব কম, আমি এইবার টার্গেট নিয়েছি মাত্র 4 টনের। তো এই 4 টন মাছে আমি যদি 3-4 জন লোক নেই, সেক্ষেত্রে সেটা আমার জন্য খুবই প্যারাদায়ক হয়ে যাবে। তো এরপরও দেখা যাক, আল্লাহ কিছু না কিছু তো ব্যবস্থা অবশ্যই করবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এগুলারে খাবার টাবার দিই নাই, পাঙ্গাসও খাবার দিই নাই, শিং মাছও খাবার দিই নাই। পাঙ্গাস মাছ বৃষ্টি হলে খাবারে খুব ঝামেলা করে, তো এই কারণে এর খাবারই বন্ধ করে রেখে দিছি। এই খাবার যদি রোদ থাকে বিকাল থেকে ইনশাল্লাহ দেওয়া শুরু করব। এমনি নর্মালি খাবার দিলে খাবারটা ওয়েস্ট করে ফেলে। তো আজকে এই পর্যন্তই, আমাদের খাবার দেওয়া শেষ। ওই পাশের ট্যাঙ্ক, 2 নাম্বার ট্যাঙ্ক মোটামুটি খাওয়া শেষ। 1 নাম্বার ট্যাঙ্ক তো স্পিড স্লো দেখাইলামই, স্লো হইলেও যে এই জায়গায় অল্প কটা খাবার আছে, এদিকে খাবার ওই টুকটাক হালকা পাতলা আছে, বাকি খাবার খাওয়া শেষ। আর এদিকে 2 নাম্বার ট্যাঙ্কে অলমোস্ট খাবার দেওয়া শেষ। পাঙ্গাসে খাবার দিবা
পাঙ্গাসটা দিছ না?
না? দেই নাই। 10 কেজি খাবার তাহলে দাও, দাও তো খায় কিনা।
কি দিন 10 মিনিট?
10 কেজি, 10 কেজি খাবার দাও।
10 কেজি, 10 কেজি।
হ্যাঁ, তো পাঙ্গাসে তো ভাবছি 10 কেজি খাবার দিয়ে দেখি কি হয়, কারণ বৃষ্টির মধ্যে আমরা টোটালি খাবার বন্ধ রাখি পাঙ্গাসের। তো আমাদের পাঙ্গাস তো এটাকে বলছিলাম 700 গ্রাম প্লাস আছে, তো এগুলারে কেজি কেজি আসলে ইনশাল্লাহ ছেড়ে দিব। আর আরেকটা জিনিস আমরা ভাবতেছি, এটা এখনো বুঝতেছি না করলে কেমন কি হবে, যে সম্পূর্ণ মাছ আমরা নিজেরা বাজারজাত করব। তো সেটা নিয়ে আমরা কাজও করতেছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো সেটা অ্যানাউন্স করব। তো যাই হোক, আজকে তো এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।